সাব অর্ডিনেট ইঞ্জিনিয়ারিং সার্ভিস অ্যাসোসিয়েশনের শতবর্ষ উদযাপন রায়গঞ্জ কর্মচারী ভবনে। এদিন 16ই আগস্ট শনিবার বিকেল 4টায় রায়গঞ্জ ঘড়িমোড় থেকে সুপারমার্কেট পর্যন্ত কর্মী সমর্থক এবং নেতৃত্বরা ব্যান্ড পার্টি বাজিয়ে মহাসমারোহে পায়ে হেঁটে একটি র্যালি বের করে দেহশ্রী মোড় সংলগ্ন ভবনে এসে পৌঁছান। এরপর কর্মচারী ভবনে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে এবং অতিথি বরণের পর সাব অর্ডিনেট ইঞ্জিনিয়ারিং সার্ভিস অ্যাসোসিয়েশনের 100তম বর্ষ অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন। অনুষ্ঠানকে কেন্দ্র করে নাচ ও গান পরিবেশিত হয়। এই দিনের অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সাব অর্ডিনেট ইঞ্জিনিয়ারিং সার্ভিস অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি উজ্জ্বল চাকি সহ অন্যান্য নেতৃত্বরা কর্মচারী প্রসঙ্গে এবং সংগঠন চড়াই উতরাই পেরিয়ে আজ 100তম বর্ষে পদার্পণ করল, সেই প্রসঙ্গে একে একে তারা বক্তব্যের মধ্যে দিয়ে তা তুলে ধরেন। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল চাকি, সম্পাদক রিপন সরকার, মালদা জেলা সম্পাদক দিলীপ কুমার ঘোষ, কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্পাদক আশিস কর, বিকাশ দে সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকের দিনটি আমাদের কাছে শুধু একটি সমিতির নয়, সমস্ত কর্মচারীর কাছে আবেগের দিন।
চলছে এই সময়কালে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।